শীতের সন্ধ্যায় গরম ধোয়া ওঠা চায়ের সঙ্গে শীতের সবচেয়ে জনপ্রিয় সবজি ফুলকপি দিয়ে একটা পাকোড়া হলে কেমন হয়? Best snack recipes for winter evening. Actually একদম ইজি প্রসেসে এবং শর্ট টাইমে কিন্তু এই পাকোড়াটা তৈরি করে নেওয়া যায়। ফুলকপিগুলোকে এভাবে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আপনি চাইলে একটু বড় করে কাটতে পারেন। যেহেতু আজকের ফুলকপি পাকোড়া তৈরিতে আমি কোনো ধরনের সিদ্ধ করার ঝামেলা যাব না, এজন্য ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন একটা বোলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তাতে ফুলকপির টুকরাগুলোকে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন লবণ। এই লবণ দেওয়ার পরে এই পানিতেই আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। এতে করে ফুলকপির ভিতরে যদি কোনো ধরনের পোকা থাকে তবে সেটা বেরিয়ে আসবে। এরপর পরিষ্কার পানি দিয়ে ফুলকপির টুকরোগুলোকে দু তিনবার ধুয়ে নিয়েছি। কোয়ার্টার টি স্পুন করে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। হাফ টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা বেশি খেতে চাইলে অবশ্যই এখানে লাল মরিচের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আপনি চাইলে এখানে চিলি ফ্লেকটা ব্যবহার করতে পারেন। আর কোয়ার্টার টি স্পুন দিয়েছি চাট মশলা। আমি এখানে তিন টেবিল চামচ দিয়েছি ময়দা, আর পাকোড়ার ক্রিসপিনেসটা ধরে রাখতে এক টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। টোটালটাই যদি কর্নফ্লাওয়ার দিতে পারেন তাহলে কিন্তু পাকোড়াটা খেতে বেশ ক্রিস্পি হবে। ফুলকপির পাকোড়া অন্যরকম একটা টেস্ট আনার জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। আপনি চাইলে এখানে ডিমটা স্কিপ করতে পারেন। এরপর সবগুলো মশলাকে ফুলকপির টুকরার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসছে এই পর্যায়ে এসে ফুলকপির টুকরাগুলোকে দিয়ে দিয়েছি। ফুলকপির টুকরাগুলো দেওয়ার পরে কিন্তু আমি চুলার আঁচকে মিডিয়াম থেকে লোতে রেখেছি, যেহেতু আজকের ফুলকপিটা আমরা সিদ্ধ করিনি তাই চুলার আঁচ কিন্তু একেবারে হাইতে রাখা যাবে না। এতে করে কিন্তু ব্যাক সাইডটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু খুব ভালো করে কুক হবে না। Best snack recipes for winter evenings and I think that এই সুন্দর এবং সুস্বাদু স্ন্যাকটি আপনারা বাসা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি কিন্তু দারুণ একটা ফ্লেভার পাচ্ছি অ্যান্ড আমি এটা শিওর যে আপনারা যখন তৈরি করবেন এই দারুণ ফ্লেভারটা আপনারাও পাবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. এইরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু Recipe পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি।